আমরা ভারতকে এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি বাংলাদেশের উপর কোন ষড়যন্ত্র করা হয় তাহলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
18ই ডিসেম্বর বুধবার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ভারতীয় হাই কমিশনের সামনে বাংলাদেশি প্রবাসী মেহনতি মানুষ ও যুক্তরাষ্ট্র বিএনপির বিভিন্ন স্টেটের নেতারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যের প্রতিবাদে এ বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে নিউ ইয়র্ক থেকে বিএনপির তিনটি কমিটির নেতারা এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জিল্লুর রহমান। বিশেষ অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য গোলাম ফারুক শাহীন। এতে উপস্থিত ছিলেন ইউএসএ স্টেট বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান, সিনিয়র সহ সভাপতি ভিপি জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, সিনিয়র সহকারী সাধারণ সম্পাদক আরিফুর রহমান, সাংগঠনিক সম্পাদক রহিজউদ্দিন, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, সাংবাদিক আনিসুর রহমান, দেওয়ান কাউসার, বদরুল হক আজাদ, সদস্য তাজুল ইসলাম, রাহিমুল ইসলাম প্রিন্স, মোহাম্মদ ফারুক হোসেন, মহানগর দক্ষিণের সভাপতি হাবিবুর রহমান, সেলিম রেজা, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শরীফ চৌধুরী পাপ্পু, উত্তরের সভাপতি আহবাব চৌধুরী খোকন, সাধারণ সম্পাদক ফয়েজ চৌধুরী, ভার্জিনিয়ার সভাপতি জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ, ওয়াশিংটন বিএনপির সভাপতি হাফিজ খান সোহেল, সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে আমরা পাকিস্তানের কাছ থেকে দেশ স্বাধীন করেছি। তার এ ধরনের বক্তব্য বাংলাদেশের জন্য অবমাননাকর। এছাড়াও ভারতে বাংলাদেশের হাই কমিশন ভাঙচুর করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
আমরা যেভাবে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে তাড়িয়েছি, ঠিক তেমনি ভাবে বাংলাদেশ থেকে সকল ভারতীয় দালালদেরকে আমরা তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
আমরা ভারতকে এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি বাংলাদেশের উপর কোন ষড়যন্ত্র করা হয় তাহলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমাদের নীতি, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, আমাদের সমস্ত দেশের সাথে বন্ধুত্ব থাকবে, আমরা কারোর সাথে বৈরতা করার চেষ্টা করব না। আর কেউ যদি বাংলাদেশের গণতন্ত্র বা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলতে চায় তাহলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের ইন্ডিয়ার সাথে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে 250টি খুনের মামলার আসামিকে আমাদের কাছে ফিরিয়ে দেন।
বাংলাদেশে আজকে সবাই, সারা বাংলাদেশের মানুষ জাগ্রত। এই খুনি হাসিনাকে বাংলার জমিনে এনে এসে
More fascist government. We are kick out the fascist government Hasina. We want to now democracy. We have a Hindu and Muslim people. We are all religious people is the good people. We have relation together. Thank you for everybody. We have a get together here and always we are get together is the for independence of Thank you. Thank you.
Fascist হাসিনাকে 16 বছর ছত্র ছায়া রেখেছিল, কিন্তু এখন বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ তৈরি হয়েছে। সেই বাংলাদেশে ইন্ডিয়া থেকে বাংলাদেশকে উস্কানি দেওয়া হচ্ছে। আমরা বাংলাদেশিরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আবারও আমরা এই ইন্ডিয়ান কনসুলেটের মাধ্যমে মোদী সরকারকে, মোদী প্রশাসনকে জানাতে চাই, we want friendly, we want friend, but not dictator in Bangladesh.
Desk report, CNI News 24.